তো আজকে আমরা কমপ্লিট করতে যাচ্ছি নতুন একটা ইভেন্ট, ইভেন্টের নাম ইভো ভল্ট ইভেন্ট। তো এই অ্যাকাউন্টে কিন্তু দেখতেই পারতাছো 1700 ডায়মন্ড আছে, আর এই ডায়মন্ড দিয়ে আমরা আজকে দেখবো দুইটা বা তিনটা ইভো গান কি বাইর করতে পারবো কি না। মনে তো হয় না তিনটা হইব, দুইটা দেয় কিনা ওইটাই শিওর না। তো আজকে আমরা দেখবো কয়টা ইভো গান পাই আমরা এই ডায়মন্ড দিয়া। তো বেশি ফাও কথা না কয়ে এখন আমরা স্পিন মারবো। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ম্যাক্সিমের আত্মাটাকে অ্যাডামের ভিতরে ঢুকাই দেবো, আর এই কাজটা করার জন্য বহুত শক্তির প্রয়োজন। দেখো আমি একা এই কাম করতে পারব না, তোমরা সবাই মিলে ভিডিওতে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাইলেই এই কাজটা একমাত্র করা সম্ভব। আমি 1 2 3 কইতাছি, এর মধ্যেই ভিডিওতে লাইক করে দাও। 1 2 3, সবাই লাইক বাটনে প্রেস করো। আবরাকাডাবরা গিলি গিলি ছু, ম্যাক্সিমের আত্মা অ্যাডামের গু। এই আমি কোথায় এলাম? উফ, আমার যে কিছুই মনে পড়ছে না। এইবার আর একটা ওভার অ্যাক্টিং দেখো, মাথাটা কেন জানি ব্যথা ব্যথা করছে। যাকে বহুত হয়ে গেছে ফাঁকে চেকেছি, এবার আমরা ইভেন্টে স্পিন মারবো। তো বেসিক্যালি এই ইভেন্টের রুলস হচ্ছে তুমি 50টা স্পিন মারবা আর এখান থেকে একটা গ্র্যান্ড প্রাইজ তুমি পেয়ে যাবা। তো আমরা শুরুতেই 200 ডায়মন্ডের একটা স্পিন মারবো, কজ আমরা রিচ কিড। তো আমরা এখানে 200 ডায়মন্ডের একটা স্পিন মারা দিলাম, আর এখানে আমগরে ধরাই দিব জানি বাবাজিকে ঠুল্লু, gold royal voucher, bonfire etcetera. দূর। আচ্ছা যাই হোক গাইজ, আমরা কিন্তু এখান থেকে পেয়ে গেলাম, ও ভাই সাহেব, ডায়মন্ড দিয়ে gold royal voucher guys, rare item ধরা দিয়া। তো আমরা এখন আবার 200 ডায়মন্ডের স্পিন মারবো। তার আগে একটু ট্যাপ ট্যাপ করে নিই, কজ ট্যাপ ট্যাপ করলে লাখ নাকি I think বাইরে যায় হয়তো। বড় বড় ইউটিউবারকে দেখছি এরকম করতে। তো আমরা এখানে আরো স্পিন মারতাছি আর পেয়ে গেছি আর কি। কি পাইতেছি এগুলো? আচ্ছা গাইজ, এগুলো কি ধরাই দিতেছে আমগরে? বাহ, ইভোগানের ক্রেট দিলেও তো হইতো, একটা দুইটা ক্রেট দেয় 200 ডায়মন্ডের স্পিনে। তো ভাই এখানে কিন্তু আমরা আবার আমাদের ক্যারেক্টারটারে চেঞ্জ করে নিছি, কজ ক্যারেক্টার চেঞ্জ করলে I think lakh বাইরা যায়। তো আমরা কিন্তু এখানে আবারও দূরা দূরা ট্যাপ ট্যাপ করে নিবো, আর এখন আমরা আবার 200 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারবো। তো ভাই এখানে কিন্তু আমরা 200 ডায়মন্ড দিয়ে আর একটা স্পিন মারা দিছি, আর এবার যদি আমরা একটা ইভোগান পাওয়া যাই তাহলে কিন্তু অনেক ভালো হয়ে যাবে, কজ অল্প ডায়মন্ড একটা ইভোগান পাওয়া যাবো। আর আমাদের কিন্তু এখানে 600 ডায়মন্ড শেষ, তোমরা মনে রাখো 600 ডায়মন্ড শেষ হয়ে গেছে, তাও গারেনা কিছু দেয় নাই, ফকিনির বাচ্চা গারেনা 400 ডায়মন্ড নিয়ে তারপর আমগোরা একটা ইভোগান দিব দেখো। তো আমরা কিন্তু এখানে 600 ডায়মন্ড খো ব্যাঠা হে, আর এনে আমগো লাগবো হইতাছে গিয়া M10 আর MP5, আর এসকার দিলে তো কোনো কথাই হবে না।
স্কার হইতেছে ভাই আমার ড্রিম গান আর কি। তো আমরা এখান থেকে স্কার বের করবো আজকে। তার আগে গাইজ একটু ওয়েপেন রয়্যাল স্পিন মারা দিই গোল্ড দিয়া, না থাক গোল্ড খরচ করবো না, আমরা মাগনা কার্ড দিয়ে স্পিন মারতে হয়। তো এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম কার্ড দিয়ে স্পিন মারা কয়টা এফএফ টোকেন ধরাই দিতে হয়। আর এনতে আমরা গোল্ড দিয়েও কয়টা স্পিন মারমু, সিটটি ধরা দিয়া। তো গোল্ড রয়্যালে কিন্তু আমরা আরো 10-12টা স্পিন মারবো, একটা দুইটা তিনটা আর চারটা। আবে কি দিতেছে গোল্ড রয়্যালেও গাইজ আমগোর লাখ টাকটি হে। তো এনতে আমরা স্কার নেবো, জোস একটা গান, ডাবল রেট অফ ফায়ারের স্কার। তো আমরা এখান থেকে 200 ডায়মন্ড আর একটা স্পিন মারা দিছি, আর গোল্ড রয়্যাল ভাউচার ধরা দিয়া কাচেরা আইটেম কি রে এগুলো গাইজ এনতে কিন্তু আম করে ধরাই দিতেছে diamond royal voucher, gold royal voucher, এই একটা ইবোগান ক্রেট দিছে। 200 ডায়মন্ড খরচ করে আমরা একটা ইবোগানের ক্রেট পাইছি। আর এবার আম করে কি স্কার দিব? তো ভাই ঘুরছে, কি রে ভাই একটা ইবোগান দে, আমার তো 1000 ডায়মন্ড শেষ। I think 1000 diamond শেষ না, I think আরেকটা স্পিন আছে, তারপর 1000 ডায়মন্ড শেষ হবো। তো এর পরের স্পিনে কিন্তু আমরা শিওর পাইয়া যাবো। তো ভাই এখান থেকে কিন্তু আমরা আরো 200টা ডায়মন্ডের একটা স্পিন মারা দিব। আর এই নিয়ে আমগোর 1000টা ডায়মন্ড বরবাদ হয়ে গেয়া। দেখতে পারতেছো অ্যাকাউন্টে ছিল 1700 ডায়মন্ড, আর এখন আছে 700 ডায়মন্ড। আর এনতে ও ভাই সাহেব কি যেন পড়ছে গাইস, নাকি ভুল দেখছি? না থাক ওভার অ্যাক্টিং বেশি করা যাবে না। ও গাইস ভাই সাহেব big fan MP5 পেয়ে গেছি গাইস। তো আমরা এখান থেকে MP5টা পেয়ে গেলাম। আর 700 ডায়মন্ডে কি বাইর করা সম্ভব আর একটা ইবোগান গাইস? আর 700 ডায়মন্ড পামু? আচ্ছা যাই হোক, যদি পাওয়া যায় তাহলে তো অনেক ভালো। তো এখান থেকে কিন্তু আমরা একটা মেরে দিছি। আর যদি আনতে না পাই তাহলে আমগোর মান্থলি আছে, মান্থলি থেকে ক্লেম করে পরে বাইর করে নেব। তো ভাই এনে কিন্তু আমরা স্পিন চলতেছে, 200 ডায়মন্ডের একটা শেষ। আর এনে আরো 200 ডায়মন্ডের একটা স্পিন আমরা বাইরে দিব। আর এনতে কি পাই? ও ভাই M10, আল্লাহ কি রে আমি কি রে ভাই সই কি আন্দু দেখি নাকি? M10 পাইয়া গেছি। এ ভাই আমরা এ ভাই কি রে কি দেখলাম আমি এটা? দুইটা গান পাই। ও ভাই কি লাক, আমাদের বন্ধুর আইডির কি লাক দেখছেন গাইস। ও ভাই MP5 পেয়ে গেছি, ড্রাগন M10 পেয়ে গেছি। তো ভাই এনে কিন্তু আমগোর ইবোগান হয়ে গেছে মোট টোটাল I think 12টার মতো ইবোগান হয়ে গেছে। আর এই আইডিটা কিন্তু একটা রিচ কিডের আইডি, পোলায় উড়া দুরা ডায়মন্ড টপ করতে হয়। আর এনে দেখতেই পাচ্ছ M10 আছে দুইটা ইবোগান। বাহ। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টিল then good bye, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।